এই আম গাছের কচি পাতা কে না চিনে? সবাই চিনে, আপনিও চিনেন, আপনার পরিবারের সবাই চিনে। আপনার বাড়ির আশপাশে এই আম গাছ অ্যাভেলেবেল পাওয়া যায়। যে এই যে কড়া পাতাগুলি ধরে, এই কড়া পাতা দিয়ে আপনার গ্যাস্ট্রিক, গলা জ্বলা, বুক জ্বলা, পেট ফাইফা থাকে, ফুলে থাকে, নাকি খাওয়া খাদ্যে রুচি থাকে না, এটা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবেন। আপনার খাওয়ার নিয়মটা কি? প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনি কি করবেন, এখানে তো পাতাটা একটু ছোট, পাতাটা কিন্তু আর একটু বড় হবে, ঠিক আছে? আমি ছোট থাকতে এই ভিডিওটা করতেছি, যেহেতু আমার আশপাশে এখন এর চাইতে বড় পাতা নাই, এই কারণে ছোট পাতাটা দিয়ে করতেছি। আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কি করবেন, একটা কচি পাতা নেবেন, পাতা নিয়ে এটা চাবিয়ে খাবেন, কে আপনি পেট ভরে পানি খাবেন। আপনি বেশি না, 3 থেকে 4 দিন খাওয়ার পরে দেখবেন যে আপনার গ্যাস্ট্রিক, গলা জ্বলা, বুক জ্বলা, পেট ফাইফা থাকা, ফুলে থাকা, এ ধরনের যত সমস্যা আছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। কেননা এটা কিন্তু পরীক্ষিত একটা ট্রিটমেন্ট। এর আগেও কিন্তু আমি এই ভিডিওটা দিছিলাম, দেওয়ার পরে অনেকে কমেন্ট করে বলছে যে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাইছে। এবং আমার বাড়ির আশপাশে যে পরিচিত যারা আছে, যারা খাইছে, তারা রাস্তাঘাটে দেখা হলে আমাকে বলে যে ভাই আপনি যে আম গাছের একটা রেসিপি দিছিলেন গ্যাস্ট্রিকের জন্য, এই পাতাটা খাওয়াতে আমি অনেক অনেকটা উপকার পাইছি। আপনি অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই একটা কচি পাতা নিবেন, নিয়ে সকালবেলা চাবিয়ে খাবেন খালি পেটে, খেয়ে পেট ভরে পানি খাবেন। আপনি বেশি না, 2 থেকে 3 দিন খেয়ে দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই ফ্রেন্ডস, এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিবেন।